এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হয় তেলিয়ামুড়াস্থিত শ্রীকৃষ্ণ মিশন ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শনিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলা কেন্দ্র তথা টাউন হলে ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের হাত ধরে উদ্বোধন হয় এই অনুষ্ঠানের। মুখ্য সচেতক ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, প্রাক্তন চেয়ারম্যান তথা তেলিয়ামুড়া primary marketing cooperative সোসাইটির চেয়ারম্যান নীতিন কুমার সাহা, বিদ্যালয়ের অধ্যক্ষ হরেন্দ্র দেব সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যা এই অনুষ্ঠানে উপস্থিত সকলের মন কেড়ে নেয়।
সামনের দিকে এগিয়ে যেতে পারে, তার জন্য উনি অবিরত আমাদের সহায়তা করে চলছেন এবং ভবিষ্যতেও ওনার
অনুষ্ঠানের শেষ পর্বে ছাত্রছাত্রীদের মধ্যে বার্ষিক পুরস্কার বিতরণ করা হয়। উল্লেখ্য, এই বিদ্যালয়টি 2018 সালে যাত্রা শুরু করে। প্রতিষ্ঠাতা প্রয়াত ডক্টর নিহার রঞ্জন দত্ত নিজের দানকৃত জমিতে শুরু করেন এই বিদ্যালয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় বলেন, প্রাথমিকভাবে এই জায়গায় একটি বৃদ্ধাশ্রম করার পরিকল্পনা ছিল, কিন্তু এই আশ্রমে থাকার জন্য তেমন কোনো লোক পাওয়া যায়নি। এর জন্য বিধায়িকা সমগ্র তেলিয়ামুড়াবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি বলেন, তেলিয়ামুড়ায় বৃদ্ধাশ্রমে যাওয়ার মতো এমন কোনো বৃদ্ধ মাতা পিতা পাওয়া যায়নি। এর মানে মানুষ এখন আর আগের মতো নেই, বৃদ্ধ মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। এরপর 2018 সালে শ্রীকৃষ্ণ মিশন ইন্টারন্যাশনাল বিদ্যালয়টি চালু করা হয়। বর্তমানে সুনামের সহিত শিশুদেরকে শিক্ষা দেওয়ার পাশাপাশি তাদের সার্বিক বিকাশে অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করছে। আগামী দিনে বিদ্যালয়ের খেলার মাঠ তৈরি করার জন্য বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে অর্থ প্রদান এবং শিশুদের খেলাধুলোর সামগ্রী প্রদানের জন্য আশ্বাস প্রদান করেন তিনি।
We are enjoying a beautiful evening with all of you. So, not only the Chief Whip and MLA of Tripura Legislative Assembly, she is also
স্যারের দিকে তাকিয়েছিলাম, মানে সৃষ্টির আনন্দ মানুষকে কতটা আনন্দিত করে, কতটা পুলকিত করে, স্যারের চোখে আমি সেটা দেখতে পাচ্ছিলাম। যে স্কুলটা একটা সময় বৃদ্ধাশ্রম করার স্বপ্ন নিয়ে স্বর্গীয় ডক্টর এনআর দত্ত মহোদয় তার পৈতৃক সম্পদ থেকে এই জায়গাটি দান করেছিলেন এবং সেখানে বৃদ্ধাশ্রম করার পরিকল্পনা নিয়েছিলেন। আজকেও আমাদের তেলিয়ামুড়ার সমাজ এতটা কলুষিত হয়নি।
আমরা একজন বৃদ্ধ বাবা মাকে পাইনি, সেখানে আবাসিক হিসাবে রাখা হয়। 2018 সালে বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার পর স্যার আমাকে বললেন, আমাদের সাথে আলোচনা করলেন কি করা যায়। তারপর ভাবলেন অনাথ আশ্রম করি, কিন্তু আমরা তেলিয়ামুড়ায় অনাথ শিশু পাইনি, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। তারপরে স্যারকে বললাম, "স্যার, স্কুল করুন না, একটা ইংরেজি মিডিয়াম স্কুল।" কথা হলো এবং আগরতলার ইসকন মিশনের মহারাজ এলেন, স্যারের সঙ্গে কথা বললেন, বিদ্যালয়ে গেলেন। কিছু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের জন্য এটা হয়ে ওঠেনি। পরবর্তী সময়ে স্যার তারা নিজেরাই শুরু করলেন শ্রীকৃষ্ণ mission international school এবং আজকে তার কয়েকটি বৎসর পূর্তি। স্যারকে বলছি, স্যার, তাকিয়ে দেখুন।
তেলিয়ামুড়া থেকে রাহুল পালের রিপোর্ট, Tripura Pioneer.